গাজায় দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটে শান্তি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে। কিন্তু এই চুক্তি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে ইসরায়েলি রাজনীতিতে নতুন প্রশ্ন উঠে এসেছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন রাজনৈতিকভাবে টিকে থাকবেন কিনা। আল জাজিরার রাজনৈতিক বিশ্লেষক নূর ওদেহ মনে করেন, ইসরায়েল নিজ থেকেই এই গণহত্যামূলক যুদ্ধ বন্ধ করার সিদ্ধান্ত নিত না। অবশেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের ফলে নেতানিয়াহু যুদ্ধবিরতি রাজি হয়। ওদেহের ভাষ্য অনুযায়ী, ট্রাম্পের চাপ না থাকলে ইসরায়েলি সরকার কখনোই এমন সমঝোতায় পৌঁছাত না। দুই বছর ধরে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের মধ্যস্থতায় ইসরায়েলকে বাধ্য করা হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, নেতানিয়াহু চাইলে আগেই চুক্তি করতে পারতেন, এক দেড় বছর আগেও তিনি এমন সমঝোতায় পৌঁছাতে পারতেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে তা করেননি। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামলার পর থেকে তিনি একাধিক শান্তি প্রতিষ্ঠায় নস্যাৎ করেছেন। এমনকি চলতি বছরের মার্চে যুদ্ধবিরতিও ভেঙেছিলেন। ফলে তখন ইসরায়েলি বন্দীদের মুক্তি সময় মতো সম্ভব হয়নি। ওদের বিশ্লেষণে বলা হয়েছে, এবার যুদ্ধবিরতির প্রথম ধাপ সম্পন্ন হওয়ার পর পুরো কৃতিত্ব যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে চলে যাচ্ছে। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে মোড় আসবে জিম্মি মুক্তির পর। তিনি বলেন, যখন জিম্মিরা মুক্তি পাবে তখন ফের যুদ্ধে জড়ানো নেতানিয়াহুর জন্য রাজনৈতিকভাবে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে যাবে। নেতানিয়াহু চেষ্টা করবেন যুদ্ধবিরতির এই ধাপ শেষ হতেই একটি সুবিধাজনক ঘোষণা দিতে, হয় সরকার চালিয়ে যাওয়া নয়তো আগাম নির্বাচনের ডাক। গাজা যুদ্ধ শেষ হলেও ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতি এখন নতুন এক যুদ্ধে প্রবেশ করেছে। নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট এবং বিরোধীদের মধ্যে ক্ষমতার লড়াই এবার কেবল রাজনৈতিকভাবে নয়, দেশের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে জনমত ও গণমাধ্যমে দেখা যাচ্ছে, গাজা যুদ্ধের ধ্বংসস্তূপের নিচে নেতানিয়াহুর সরকারের জনপ্রিয়তা কমেছে। ট্রাম্পের কূটনৈতিক তৎপরতা এবং শান্তি চুক্তি সম্পূর্ণ করার প্রক্রিয়ায় নোবেল পাওয়ার সম্ভাবনা পুরো ঘটনাকে সম্পূর্ণ ঘুরিয়ে দিয়েছে। নুরোধের ভাষায়, নেতানিয়াহুর সামনে এখন একমাত্র প্রশ্ন, তিনি কি এই শান্তি চুক্তিকে নিজের বেঁচে থাকার সিঁড়ি বানাতে পারবেন, নাকি এটি হবে তার রাজনৈতিক পতনের সূচনা?
Very important Muslim countries. I support your plan to end the war in Gaza, which achieves our war aims.
এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।